চিরটা কাল শুনে এসেছি থামতে জানতে হয়, থামতে জানা একটা আর্ট। আমার মনে হয় শুরু করতে জানাটাও একটা আর্ট। যার প্রতি মুহূর্ত অন্ধকারের সঙ্গে লড়াই করে কাটে, তার আলোয় পথ চলা শুরু করা দরকার। যার প্রাচুর্য ছোট ছোট শখ পূরণের অন্তরায়, তার সাদামাটা জীবন শুরু করা দরকার। যে প্রাচুর্যের স্বপ্ন দেখে তার বাস্তবে নেমে পরিশ্রম শুরু করা দরকার। যার একাকিত্বের বিতৃষ্ণা দিনযাপনের ইচ্ছেকে প্রতিনিয়ত বিষাক্ত করছে, তার কোথাও ছক ভাঙা শুরু করা দরকার। যার নিজস্ব বিশ্বাস ইচ্ছে পূরণের পরিপন্থী হয়ে দাঁড়াচ্ছে, তার প্রাধান্য খুঁজে নেওয়া শুরু করা দরকার। প্রতিনিয়ত দুর্বিষহ অনুভূতির সঙ্গে লড়াই করা মানুষের বিকল্প আনন্দের খোঁজ শুরু করা দরকার। নিজেকে প্রচণ্ড বুদ্ধিমান ভাবা মানুষের তার বোকামি কিভাবে অনিষ্টের কারণ হতে পারে সেটা অনুসন্ধান শুরু করা দরকার। সবাইকে খুশি করতে চাওয়া মানুষগুলোর নিজের দুর্বলতার খোঁজ শুরু করা দরকার। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষের প্রত্যাঘাত শুরু করা দরকার। দায়িত্বের চাপে নাভিশ্বাস ওঠা মানুষের নিজের জন্য সবচেয়ে আনন্দদায়ক কাজের খোঁজ শুরু করা দরকার। নীরবতাকে বর্ম হিসেবে ব্যবহার করা মানুষের কোথাও প্রগলভ জবাব দেওয়া শুরু করা দরকার। আমরা অধিকাংশ সময়ে এই শুরু করার ভাবনা ভাবতেই পারি না। ভাবতে পারি না বলেই অপছন্দের চক্রব্যূহে গোল গোল ঘুরতে হয়। নিজের ক্ষমতা সম্বন্ধে ওয়াকিবহাল না হওয়ার কারণে কিছু অলীক ভীতি সব সময় আমাদের চিন্তাকে গ্রাস করে থাকে। এমন নয় যে এক্ষুনি 360 ডিগ্রি ঘুরে গিয়ে আমূল পাল্টে যাওয়া যাবে, তবে পাল্টাতে হলে সবার আগে ভাবনা পাল্টানো দরকার। অন্তত সেটা তো শুরু করা যেতেই পারে। আশ্চর্যের বিষয় হলো, ভাবনাকে পরিবর্তন করা সবচেয়ে বড় আর্ট।